ওহ দাদা, এমন দিনকাল পড়েছে, সবার সাথে দাঁড়িয়ে লাইন বেঁধে কচু গাছের চারা নিতে হচ্ছে।
তা তুমি ঠিকই বলেছ কানাইদা, বাপের জন্মের আগে আমি দেখিনি কোনো সময় লাইন বেঁধে মানুষ কচু ছাড়া মানে কচুর চারা সংগ্রহ করছে।
করবি বা না কেন, দেখছো না কচুর কি কদর বেড়েছে? আমাদের গ্রামের কচু তো এখন শহরের দিকে যাচ্ছে। যারাই কচু চাষ করছে দিন দিন বড় লোক হয়ে যাচ্ছে। সেই জন্যই তো সবাই এখন কচু চাষের দিকে ঝুঁকছে।
কানাইদা, তোমার আর আমার জমিটা পাশাপাশি হয়ে ভালোই হয়েছে, দুজনে একসাথে মিলেমিশে কাজ করব।
অবশ্যই করব। তুমি আর আমি প্রতিবেশী, দুজনে মিলেই তো দুজনকে সাহায্য সহযোগিতা করব। পাশাপাশি এক জমিতে কাজ করতে তেমন একটা একঘেয়েমও লাগবে না।
দুজনে মিলে যদি একসাথে জমিতে কাজ করি এবং সর্বক্ষণই নজর রাখি, কখন কি দরকার পড়লো, কার কি ক্ষতি হলো, সবটাই আমরা নিজেরা দেখতে পাবো। দুজনে মিলে কাজ করলে সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আমাদের ভালোই ফলন হবে আশা করি।
হ্যাঁ তপনদা, তুমি ঠিকই বলেছ। সেই ফসল শহরে বিক্রি করে আমরা অনেক টাকা পয়সা রোজগার করতে পারবো, সংসারটাও ঠিকঠাকভাবে চলবে।
এই তো আমি কচু চারা পেয়ে গেলাম, হ্যাঁ, তুমিও তো পেয়ে যাবে। তারপর দুজনে একসাথে জমিতে গিয়ে রোপণ করব। আমি তোমার জন্য অপেক্ষা করছি।
তপনদা, এই কচু গাছ লাগাতে এসে যে আমার গায়ে ঘাম ছুটে যাচ্ছে গো, প্রচণ্ড রোদ।
ভালো কিছু পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে কানাইদা। এই কষ্ট করা ছাড়া তো ভালো কখনো কিছু অর্জন করা সম্ভব নয়। এখন যদি আমরা ঠিকঠাক মতো কষ্ট করতে পারি, পরে দেখবে আমাদের অনেক ভালো ফলন হয়েছে, তখন এগুলো আমরা অনেক দামে বিক্রি করতে পারবো। তখন আর আমাদের পেছনে ফিরে তাকাতে হবে না, সুখে শান্তিতে পরিবার নিয়ে জীবনযাপন করতে পারবো।
তা তুমি একদম ঠিক কথাই বলেছ। সে আশাই তো এতদিন কষ্ট করে কচু গাছগুলো কিনে আনলাম লাইনে দাঁড়িয়ে। এখন আবার রোদের মধ্যে এত কষ্ট করে রোপণ করতে হচ্ছে। সবকিছুই তো করছি কিছুটা লাভের আশায়, আগামী দিনগুলো যেন ভালোভাবে চলতে পারি সেজন্য।
যতটা কষ্ট করা দরকার তার চেয়েও হয়তো আমরা বেশি কষ্ট এবং শ্রম দেব। এই কচু খেতে আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। যদি এই কচুর ফলনগুলো ভালো হয়, তাহলেই তো আমাদের ভাগ্য বদলাবে।
সেই ছোটবেলা থেকেই তো কষ্ট করে আসছি, কখনো ভাগ্য বদলায়নি। এখন এই একটা সুযোগ ভাগ্য বদলানোর। হঠাৎ করে কচুর এমন দাম বেড়ে গেল তা কল্পনা করা যায় না, হ্যাঁ?
এখন আমিও তো ভাবছি সেটাই যে এই যে কচু আগে কেউ খেত না, ফেলে দিত, এখন সবাই মিলে তা চাষ করছে, শহরে বিক্রি করে ভালো দাম পাচ্ছে।
রোদ ধীরে ধীরে আরও বেড়ে চলেছে। যতটা তাড়াতাড়ি সম্ভব কাজগুলো গুছিয়ে নাও তপনদা।
কি গো গদাইদা, এভাবে এখানে বসে আছো কেন?
কাজ করবার তো কিছু নেই, বসে থাকবো না তো কি করব? হাতে পয়সা পাতি কিছুই তো নেই, একদম খালি হয়ে আছি। কি যে করব কিছুই বুঝতে পারছি না রে মদনা। তোর কাছে কোনো কাজ বাজ আছে নাকি নতুন?
গ্রামের সবাই তো দেখছি কচু চাষ করছে, চলো না তুমি আর আমি মিলেও কচু চাষ করি। এসব খারাপ কাজ ছেড়ে দেখি ভালোভাবে রোজগার করা যায় কিনা।
আরে অত শ্রম দিয়ে আমার পোষাবে না। সহজে কিভাবে বড়লোক হওয়া যায় আমি তো সেটাই করব। এত পরিশ্রম করে বোকা লোক। আরে পরিশ্রম ছাড়া সহজে কিভাবে ফায়দা লোটা যায় এমন কোনো কাজ থাকলে আমাকে বল।
শ্রম ছাড়াও একটি কাজ আছে যা তুমি আর আমি মিলে করলে ভালোই লাভ হবে, করবে না কি গদাইদা?
করবো না মানে? আরে আমি তো সেরকমই কাজ করতে চাই যেটা পরিশ্রম কম লাভ বেশি। তোর কাছে এমন কি কাজ আছে তাড়াতাড়ি আমাকে বল।
গ্রামের সবাই তো কচু চাষ করে ভালোই বড়লোক হচ্ছে। আমাদের প্রতিবেশী কানাই এবং তপনদাও নাকি শুনেছি কচু চাষ করছে, তাদের ফলন নাকি গ্রামে সবার চেয়ে ভালো হয়েছে। তুমি আর আমি সেখান থেকে তাদের কচুগুলো চুরি করে নিয়ে শহরে বিক্রি করে দেবো, ভালোই লাভ হবে, কি বলো?
যদি ধরা পড়ে যায় তাহলে?
আরে গদাইদা, ধরা পড়বে না। হ্যাঁ, কানাই এবং তপনদার পাশাপাশি জমি এমনভাবে পেঁয়াজ লাগাবো তারা নিজেরাই মারামারি শুরু করবে, দেখবে। হ্যাঁ, তোমার তো ভাবতে হবে না, তুমি রাতে শুধু চলে এসো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি গো তপন আর কানাই, কোথায় যাচ্ছ? দুজনে মিলে আজকাল দেখছি দুজনের ভালোই খাতির জমেছে। দুজন দুজনার বেয়াই হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, ছেলে মেয়ের বিয়ে দিয়েছো?
কি যে বলেন না আপনি বাবু, খাতির জমানোর জন্য শুধু কি ছেলে মেয়ের বিয়ে দিয়ে মানে বিয়ে দিতে হয় নাকি? এমনিতে বুঝি মানুষের সাথে মানুষের ভালো সম্পর্ক থাকতে নেই?
আরে না না, আমি তো তা বলিনি। তোমাদের মধ্যে ভালো সম্পর্ক দেখে আমার তো ভালোই লাগছে, তাই ভাবলাম কোনো সম্পর্কে জড়িয়েছো কিনা আর কি। সেটাও মজা করে বলছি, তোমরা আবার কিছু মনে করো না জানো। আরে না না বাবু, আমরা আপনার কথায় কিছু মনে করিনি। তা শুনেছি নাকি তোমরা দুজনে মিলে একসাথে পাশাপাশি জমিতে কচু চাষ করেছো। তোমাদের কচুর ফলন কেমন হয়েছে?
আপনাদের আশীর্বাদে এবার আমাদের কচুর ফলন ভালোই হয়েছে।
তো বাজারে তুলতে পারবে কবে?
কিছুদিনের মধ্যেই আশা করছি বাজারে তুলতে পারবো, আর হয়তো 2-3 দিন সময় লাগতে পারে।
তোমরা যে হারে ব্যবসা করছো ভালোই বড় লোক হয়ে যাবে। কবে যে আমার মোড়লের পথ ধরে টান দেবে কে জানে। অ্যাঁ?
আরে বাবু, আপনি কি বলছেন? আপনি হচ্ছেন গ্রামের মোড়ল, আমরা কি আপনার সমতুল্য হতে পারবো নাকি?
চেষ্টা এবং শ্রম সাফল্যের চাবিকাঠি। তোমরা চেষ্টা করো, আরে তোমরা যদি উন্নতি করতে পারো আমারও ভালো লাগবে।
আমাদের জন্য আশীর্বাদ করবেন বাবু।
তোমাদের জন্য সব সময় আশীর্বাদ করি। তোমাদের দেরি হয়ে গেল, যাও যাও, যেখানে কাজে যাচ্ছিলে যাও।
দেখেছো গদাইদা, ওদের কচুর ফলন তো প্রচণ্ড ভালো হয়েছে। যদি এগুলো আমরা শহরে বিক্রি করতে পারি তাহলে মনে হচ্ছে আমাদের আগামী এক দু মাসে আর কোনো কাজ করতে হবে না, বসে বসে ভালোই গিলতে পারবো।
আরে মদনা, আমি তো বসে বসেই খেতে চাই। আমি তো এমনই কাজ চাই যে এক রাতে করলে আগামী 3-4 মাস বসে বসে খেতে পারবো।
তাহলে আজকে আমাদের এই চুরিটা হবে তোমার জন্য সবচেয়ে ভালো সুযোগ।
আমার একার জন্য নাকি তোর জন্য ভালো সুযোগ না?
আরে আমাদের দুজনের জন্যই তো ভালো সুযোগ।
তা মদন, কি করবো এখন বলতো? সব কচুগুলো কি কেটে তুলে নেব?
না না, একদম সবগুলো তুলে নিও না, কিছু কিছু কচু এখানে নষ্ট করে দুটো জমিতে ফেলে রাখতে হবে।
না না, গিয়ে নষ্ট করে আবার ফেলে রাখবো কেন?
আরে গদাইদা, ভুলে গেলে নাকি? ধরা না পড়বার কৌশল এটা।
আরে এটা করলে আমরা কিভাবে ধরা পড়বো না সেটা বুঝিয়ে বলবি আমাকে?
কচু চুরি করে নিয়ে যাব, সাথে এদের দুজনের একজনের কচু বেশি নষ্ট করে ফেলে রাখবো। তুমি আর আমি দুজনের কান ভাঙানি দেবো, দেখবে এরা এসে নিজেদের মধ্যেই ঝগড়া লেগে গেছে।
একদম খাঁটি বুদ্ধি এঁটেছিস, এর উপরে আর কোনো বুদ্ধি হয় না।
হ্যাঁ, এখন আর বুদ্ধির প্রশংসা করতে হবে না, তাড়াতাড়ি কচু নষ্ট করে ফেলে রাখো আর কেটে তুলে নাও।
এ কি, আমার কচু বাগানের এত বড় সর্বনাশ কে করলো? তপন, শেষ পর্যন্ত তুই আমার এত বড় সর্বনাশ করলি। আমি তোর কি ক্ষতি করেছি, তুই আমার সাথে এমনটা করলি? কানাইদা, তুমি এ কি বলছো? আমি তোমার কচু ক্ষেতের এমন ক্ষতি করবো কেন? আমার কচু ক্ষেতের কি অবস্থা সেটা দেখতে পাচ্ছ না? নিশ্চয়ই তুমি আমার কচু মানে কেটে দিয়েছো, তাই না? আমি সবটাই বুঝতে পারছি, আমাকে ভুলভাল বুঝিয়ে কোনো লাভ নেই। তুই যে ইচ্ছে করে আমার জমির ফসল এভাবে নষ্ট করেছিস, আমার কচুগুলো বিক্রি করে দিয়েছিস, নিজেরগুলো বিক্রি করেছিস, সেটা আমি ভালোভাবেই বুঝতে পারছি। একে তো আমার এত বড় ক্ষতি করেছো, তার উপর আবার আমাকেই দোষারোপ করছো। এভাবে আমাকে শুধু শুধু দোষারোপ করা কিন্তু মোটেও তোমার ঠিক হচ্ছে না। এমন দোষারোপ করলে কিন্তু এর ফল ভালো হবে না।
চোরকে তো দোষারোপ করবোই রে, চোর কোথাকার! তুই আবার হুমকি দিচ্ছিস, ভালো হবে না? কি করবি রে তুই? এই
এখনো কানাইদা তোমাকে ভালোই ভালোই বলছি, মুখ সামলে কথা বলো। আমি তো বলেছি আমি তোমার কোনো ক্ষতি করিনি। শোনো, আমার ফসলের এই যা অবস্থা, আমিও তো বলতে পারি তুমি ক্ষতি করেছো আমার।
চোরের মায়ের আবার বড় গলা, একে তো চুরি, তার উপর সিনা চুরি। হ্যাঁ, আরে তোর সাথে একসাথে ব্যবসা করাটাই আমার ভুল হয়েছে, চোর কোথাকার!
এত করে বলছি তবু তুমি কোনো কথা শুনছো না, আমাকে চোর বলছো। আচ্ছা, তোমার মজা দেখাচ্ছি, দাঁড়াও।
আমি কখন থেকে তোমাদের দুজনকে এখানে একসাথে ডেকে পাঠিয়েছি, তোমরা দুজন দেখছি কেউ আমার কথা শুনছো না, এখানে আসছো না। হ্যাঁ, এমন কোনোদিন হয়েছে যে আমি আপনার কথা শুনিনি বাবু? তবে আজকে আপনার কথা আমি শুনতে পারিনি। আগে থেকেই দেখেছি এখানে একটা চোর দাঁড়িয়ে আছে, তাই আমি আর এখানে আসিনি। আপনি কি বলবেন আলাদা করে আমাকে বলুন।
বাবু, আপনার কথা শুনে আমি এখানে এসেছি, কারোর অপমান শুনতে নয়, তাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি।
আরে আমি তোমাদের এখানে ডেকেছি, আমার কথা শুনবে? তোমরা দুজনেই তো আমাকে কথা শুনিয়ে দিচ্ছ। আরে আমাকে তো সম্মান করা ভুলে গেছো দেখছি। আচ্ছা ঠিক আছে বাবু, আমি এখানে আছি, আপনি বলুন কি বলতে চান। শোনো কানাই এবং তপন, তোমরা দুজনেই প্রতিবেশী এবং তোমাদের মধ্যে ভালো সম্পর্ক। হঠাৎ করে কেন তোমাদের সম্পর্কের অবনতি হলো সেটা তো আমি জানতে পেরেছি। আমি জেনেছি তোমাদের দুজনেরই কচুর ক্ষেতের ক্ষতি হয়েছে। তোমরা দুজনে একে অপরকে দোষারোপ করছো এবং মারামারিও করেছো। এটা কিন্তু মোটে উচিত হয়নি। তোমরা একে অপরকে দোষারোপ করছো কেন সেটা বলো।
মদন আমাকে বলেছে তপন নাকি এরকম ক্ষতি করছে আমার। কি বলছো? আমাকে তো গদাই বলেছে তুমি আমার ক্ষতি করেছো।
ও বাবু, এখন বুঝতে পারছো তো কিছুটা? তোমাদের মাঝখানে অন্য কোনো লোক এসে বিভেদ তৈরি করছে।
তার মানে ওরা দুজন মিলে এমনটা করেছে নিশ্চয়ই। কিন্তু আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই।
দুজন মিলে যাও, একসাথে উপায় বের করো, ওদেরকে ধরো, পরে আমি শাস্তির ব্যবস্থা করব।
তুমি আমাকে ক্ষমা করে দাও তপনদা, রাগের মাথায় আমি তোমাকে অনেক খারাপ কথা বলেছি, তুই তোকারি করেছি, ঝগড়াঝাটি করেছি, মারামারি করেছি। আরে কানাইদা, তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ কেন? আমি তো একই ব্যবহার করেছি তোমার সাথে। আমাদের আসলে নিজেদের কোনো ভুল নেই, যা ভুল হয়েছে, যা দোষ হয়েছে, মদন এবং গদাইয়ের ওই হারামজাদা দুটোকে শাস্তি দিতেই হবে। ওদের তো অবশ্যই শাস্তি দেব, কিন্তু আগে ওদের ধরতে হবে আমাদের। কোনো প্রমাণই আসবে না ওদের না ধরলে। রায়বাহাদুরবাবু বলল আগে ধরে তারপর তার কাছে নিয়ে যেতে, তিনি বিচার করবেন। ওদের কিভাবে ধরবো কোনো বুদ্ধি আছে তোমার মাথায়? আমার মাথায় একটা বুদ্ধি আছে কানাইদা।
কি বুদ্ধি বলো?
আমাদের তো অনেক কচুই নষ্ট হয়ে গিয়েছে, অনেক কচু চুরি করে নিয়ে গেছে মদন আর গদাই। বাকি যা ছিল তুমি আমি ঝগড়া করেই তো কেটে ফেলেছি।
তবে আমি দেখেছি জমিতে একটি ছোট কচু গাছ এখনো অবশিষ্ট রয়েছে।
সেটা নিয়েই তো আমি বুদ্ধি আঁটছি। পুরো গ্রামে তুমি আমি খবর ছড়াবো, আমাদের সেই একটি কচুর নিচে গুপ্তধন আছে। নিশ্চয়ই গদাই আর মদনা সেটা চুরি করতে আসবে। আমরা পাহারা দেবো, ওদের ধরে ফেলবো।
এটা তুমি একটা ভালো বুদ্ধি দিয়েছো তপনদা, এটা করাই একদম আমাদের জন্য ঠিক হবে। হাতে নাতে ওদের ধরতে পারবো।
তাহলে চলো কানাইদা, পুরো গ্রামে খবরটা ছড়িয়ে দিই।
চল চল।
কি যে ঝামেলার মধ্যে আছি গদাইদা, কিছুই তো বুঝতে পারছি না। হঠাৎ করে খুবই ঝামেলার মধ্যে পড়ে গেলাম, দিনকাল ভালোই যাচ্ছে না।
তোর আবার কি হলো রে মদনা?
আর বলো না গদাইদা, হঠাৎ করে দেখছি বাড়ির পুকুরের মাছগুলো মরে ভেসে উঠছে। কত টাকা খরচা করে এই মাছগুলো ফেলেছিলাম, কি আর হবে? হঠাৎ করে কেন যে এমন হলো কিছুই তো বুঝতে পারছি না। কালকে বড় একটা লোকসান হয়ে গেল আমার।
আরে তোর আবার লোকসান হলো কিসের? যে টাকা দিয়ে মাছ ফেলেছিলি সেটাও তো নিশ্চয়ই কানাই এবং তপনের কচু চুরি করবার টাকা। এতে তোর আর আমার ভালোই লাভ হয়েছিল।
আরে সেগুলো কি টাকা নয়? কি যে বলো না তুমি।
ওদিকে আমার কি হয়েছে সেটা শুনবি না?
তোমার আবার কি হয়েছে?
আজকে সকালবেলা উঠে দেখি গরুর গোয়ালে একটি বড় গরু মরে পড়ে আছে। হঠাৎ করে গরুটার যে কি হলো কিছু বুঝতে পারলাম না। গতকাল একদম ঠিক মতোই ছিল, সমস্যা ছিল না, বেশ ঘাস খাচ্ছিল। রাতে হঠাৎ এমন কি করে হলো কে জানে।
দেখো হয়তো গরুর কোনো অসুখ ছিল, না হলে হয়তো রাতে এসে কোনো সাপে কামড়ে দিয়েছে।
কোনো অসুখ ছিল না, তবে সাপে কেটেছে কিনা সেটা তো আর বলতে পারছি না। আগে তো কখনো এমনটা হয়নি, পরে এমন হওয়া শুরু করলো কেন?
আচ্ছা ঠিক আছে গদাইদা, এখন আমি যাই। নতুন কোনো কাজের সন্ধান পেলে আমাকে বলো।
আচ্ছা ঠিক আছে।
কানাইদা, এই কচুটার অবস্থা দেখেছো?
হ্যাঁ গো তপনদা, আমি খেয়াল করেছি তোমার আর আমার জমির ঠিক মাঝখানটায় বড় কচুটি দাঁড়িয়ে আছে।
এখন কি হলো বলো তো কানাইদা?
এখন আবার কি হলো?
দুই প্রতিবেশীর বড় কচু গাছ হলো।
তুমিও আছো? আরে মজা করো না সব সময়।
আরে কানাইদা, মজা নয়, তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো না, আমার আর তোমার জমির মাঝখানে শুধুমাত্র একটি কচু গাছ দাঁড়িয়ে আছে, বাকি একটি কচু গাছও নেই। তাহলে তো সেটাই হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেটা আমি বুঝতে পেরেছি। তখন তো এই কচু গাছটি খুব ছোট ছিল, আস্তে আস্তে কচু গাছটি অনেক বড় হয়ে গিয়েছে।
গ্রামে তো সেই কয়েকদিন হলো খবর ছড়িয়ে দিয়েছি এই কচু গাছের নিচে গুপ্তধন আছে, কচু গাছটি বড় হলেই গুপ্তধন পাওয়া যাবে। কতদিন ধরেই তো দুজনে রাতে পাহারা দিচ্ছি, কোনো ফলাফলই তো পাচ্ছি না।
যাই হোক না কেন, আমাদের হাল ছেড়ে দিলে হবে না। কচু গাছটি তো এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে, নিশ্চয়ই লোভী মানুষেরা আবার লোভে পড়ে এখানে আসবে। প্রতিদিন যেমন করে পাহারা দিই তেমন করেই পাহারা দিতে হবে। দেখবে কষ্ট পেলে অবশ্যই তার ফল পাবো।
না না, তুমি ঠিকই বলেছ, কষ্টের ফল অবশ্যই মিষ্টি হয়। কথায় আছে না, কষ্ট করলে কেষ্ট মেলে। আমরা একদিন যা চাচ্ছি এই কষ্টের ফলে সেটা মিলে যাবে, শুধু আমাদের অপেক্ষা করতে হবে।
তুমি একদম ঠিক কথা বলেছ।
কি হলো গদাইদা, হঠাৎ এত সকাল সকাল তুমি আমার বাড়িতে উপস্থিত হলে, কোনো সমস্যা হয়েছে নাকি?
সমস্যা না হলে এত সকাল সকাল এখানে তো আর আসতাম না। সমস্যায় পড়ে বিতাড়িত হয়ে এখানে এসেছি এত সকালে।
আমি তো সেটাই জানতে চাচ্ছি, সমস্যাটা কি তোমার?
গত রাত থেকে শরীরটা ভীষণ অসুস্থ রে। সূর্য উঠবার সাথে সাথেই ডাক্তারের কাছে গেছিলাম। তিনি বলেছেন আমার বড় একটি রোগ হয়েছে, চিকিৎসা করাতে ভালোই টাকা লাগবে। কিন্তু এই মুহূর্তে আমার কাছে তো অত টাকা নেই, তাই এখানে আসলাম।
তুমি আমার এখানে এসেছো সেটা তো বুঝলাম, কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই যে তোমাকে দিয়ে সাহায্য করব। আমার হাতে কিছুই করার নেই গো।
পয়সা নেই সেটা তো আমি ভালো করেই জানি, তবে আমি একটা খবর শুনতে পেয়েছি, সে খবর জানাতেই তো এখানে আসলাম।
কি খবর? আবার যা জানাতে এখানে এসেছো বলো।
গ্রামের সবার কাছে শুনেছি তপন এবং কানাইদার ওখানে একটি বড় কচু গাছ আছে, তার নিচে নাকি গুপ্তধন আছে। রাতে গিয়ে সেটা চুরি করে কোনো রকমে আনতে পারলে আমার চিকিৎসা হয়ে যাবে আর দুজনের ভালোই লাভ হবে।
কি বলছো তুমি গদাইদা, সত্যি নাকি?
আরে আমি মিথ্যে বলবো কেন? গ্রামের সবার মুখেই তো খবর এখন মানে ঘুরে বেড়াচ্ছে।
কানাই আর তপনদা নিজেরাই তো তুলে নিতে পারে, তা এমন খবর ছড়ানোর কি হলো?
আরে ওরা তো খবর ছড়ায়নি রে বাবা, গ্রামবাসীর মুখে শুনেছি কচু গাছ যত বড় হবে গুপ্তধন নাকি ততই বড় হবে। সেই জন্যই হয়তো ওরা লোভে পড়ে নিচ্ছে না। এ ফাঁকে আমরা দুজনে গিয়ে এবার নিয়ে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, রাতে জায়গা মতো চলে এসো।
আচ্ছা। ওই তো দেখা যাচ্ছে জমির মধ্যে মানে মাঝখানটায় বড় কচু গাছটি আছে। চল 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 চল, কচু গাছটি তুলে নিয়ে আমরা জায়গাটা ভালো করে খুলে দেখি, নিশ্চয়ই এর গুপ্তধন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কচু গাছটি দেখা যাচ্ছে বড় পাড়া। তুমি যাও, আমি না হয় এখানটা পাড়া দিই।
আরে মদনা, আমি একা যাব কেন? চল না দুজনেই যাই, তাড়াতাড়ি কাজটা শেষ করে ফেলবো। আর তুই ভাগ নিবি না নাকি?
আচ্ছা ঠিক আছে চলো।
আরে মদন এবং গদাই দুজনেই যদি গুপ্তধন নিয়ে যাবে তাহলে আমরা নেব কি? আমাদের বুঝি গুপ্তধনের ভাগ দেবে না, তাই না?
কি তোমরা এখানে কি করছো?
আমরা তোর জমবে, এই তোর ঘাড় মটকাতে এখানে এসেছিস শালা দুটো চোর। এই আবার আমাদের মধ্যে ক্যাঁচাল লাগাতে এসেছিস কি রে?
তোদের দুজনকে ধরবো বলে অনেক দিন ধরেই কষ্ট করে আসছি, একটি রাতও ঠিকমতো ঘুমাতে পারিনি তোদের জন্য। আজকে তোদের দুটোকে পেয়েছি, আলু ভর্তা বানিয়ে তারপর ভাতের সাথে মিশিয়ে খাওয়াবো গ্রামবাসীদের। আমাকে ক্ষমা করে দাও, আমি এমনিতেই অসুস্থ।
অসুস্থ হওয়ার যাই হও, কোনো কাজে দেবে না। আমাদের যত বড় ক্ষতি করেছিস এবং আমাদের মধ্যে ঝামেলা লাগিয়েছিস তার শাস্তি তো পেতেই হবে। কানাইদা, দুটোকে ধরে ফেলো, বাজারে এদের বেঁধে রাখবো। সকালে সবাইকে খবর দেবো এবং রায়বাহাদুর বাবুকেও খবর দেব।
শেষ পর্যন্ত তোমরা দুজনে মিলে একটি ভালো কাজ করেছো। এদের দুজনের জ্বালায় গ্রামবাসীর সবাই অতিষ্ঠ হয়ে গিয়েছিল। আমি অনেকবার এদের ধরতে চেষ্টা করেছি, উপযুক্ত কোনো প্রমাণ হাতে পাইনি, তাই এদের ধরে শাস্তি দিতে পারিনি। এবার একদম প্রমাণ সহ ধরা পড়েছে দুটো শয়তান।
এদের দুজনকে ধরতে আমাদের অনেক পরিশ্রম করতে হয়েছে।
তপন একদম ঠিক কথা বলেছে। দুজনকে ধরবো বলে অনেক রাত ঘুমাতে পারিনি আমরা। শেষ পর্যন্ত ধরা পড়লো, এটাই ভালো হয়েছে যে ধরতে পেরেছে, না হলে সকল কষ্ট বৃথা যেত।
এরা আমাদের অনেক বড় ক্ষতি করেছে, অনেক কিছু নষ্ট করেছে, আমাদের বিশাল লোকসান হয়েছে। এদের উপযুক্ত বিচার করুন আপনি রায়বাহাদুর বাবু।
আমাদের ক্ষমা করে দিন বাবু, আমরা ভুল করে ফেলেছি, এমনিতে অসুস্থ।
বাবা বাবা, শ্বাসকষ্ট হচ্ছে বাবা।
আমাকেও ক্ষমা করে দিন, আমি ভুল করে ফেলেছি।
না না, কোনো ক্রমে এদের ক্ষমা করবেন না। এদের ক্ষমা করলে এরা এ গ্রামের বাসিন্দাদের সুস্থভাবে বেঁচে থাকতে দেবে না, সবার ক্ষতি করবে। আপনি এদের দুজনকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুন। এদের দুজনকে তো আমি এমনিতেই ক্ষমা করব না, এদের তো শাস্তি দেবই। এদের দুজনের শাস্তি হবে গণ জুতো পেটা করে গ্রাম থেকে চিরদিনের জন্য বের করে দেওয়া।
আর আমাদের ক্ষতির কি হবে বাবু?
তা নিয়ে তোমরা চিন্তা করো না। এদের যে বাড়ি ঘর আছে সবকিছু নিলামে বিক্রি করে যে পরিমাণ টাকা আসবে তা তোমাদের দুজনকে ভাগ করে দেওয়া হবে। একদম উচিত বিচার হয়েছে, আমরা এটাই চেয়েছিলাম।
গ্রামবাসী, তোমরা দাঁড়িয়ে সবাই দেখছো কেন? আরে দুটোকে সবাই জুতো পেটা শুরু করো, নাও নাও চপ্পলগুলো বের করো, তারপর গ্রাম থেকে বের করে দাও।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।